আমরা এখন বর্তমানে আছি কামদিয়া বাজারে। এখানে ভ্যান ভ্যান বিক্রি হয়, দেখেন ভ্যান বিক্রি হয় এখানে, ভ্যানের হাট আর কি। এটা হচ্ছে ভ্যানের হাট আর কি। এগুলো সব ভ্যান আর কি, দেখেন ভ্যান। এটা ভাইয়ের ভ্যান এটা নাকি? এই যে দেখেন, সম্ভবত ভাই তো ভ্যান বিক্রি করার জন্য আসছেন না? এই হলো দেখেন ভ্যান। তো ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো। ভাইয়ের ভ্যানটার দাম কত?
আমি তো চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি চার্জার সিস্টেম না? তো এখানে হাট কবে কবে বসে আর কি, আপনাদের একটু বলতেন।
ঠিক আছে, বুধবার আর শনিবার।
জি, বুধবার আর শনিবার।
শনিবার।
আপনারা যদি কেউ ভ্যান আর কি কিনতে চান, বুধবার আর শনিবার, হ্যাঁ, এই দুদিন আর কি হাট লাগে। বিভিন্ন চার্জার মানে যত প্রকারের ভ্যান আর কি, তো এখানে আসলে এই ভ্যান পাওয়া যায় আর কি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখেন এই হচ্ছে শুধু এইগুলো ভ্যান আর কি।
ওই যে- যে ভ্যানটার কথা তুমি বলেন না,
এই যে দেখেন সবাই ভ্যান বিক্রি করার জন্য আসছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই তো ওনার ভ্যান দেখতেছি মোটামুটি নতুন, এটা কি বিক্রি করার জন্য আসছেন নাকি? আপনার ভ্যানের দাম কত?
ফ্যানের দাম তো চাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর দেখেন এই ভ্যানটা পঁয়ত্রিশ হাজার টাকা, মানে বিভিন্ন রেটের আর কি ভ্যান পাওয়া যায়। তো এটা একটু যদি লোকেশনটা বলো, মানে জায়গাটা আর কি, কোন জায়গা আর কি?
ক্যামদিয়া বাজার।
কামদিয়া বাজার না? তো এই কামদিয়া বাজারে আসলে অবশ্যই যারা ভ্যান কিনতে ইচ্ছুক তারা আসলে অনেক কম রেটে পাবেন আর কি। তো আজকে এই পর্যন্ত, আবারও যে কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ। আল্লাহ হাফেজ।